আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি পিওর শিফনের উপরে গর্জিয়াস আঁচলের স্টোনের কাজ করা আছে এইখানে। আর পাটটা থাকতেছে খুব সুন্দর চিকন পাড়। আপনারা অনেকে সিম্পল বডিতে কাজ থাকবে এই ধরনের শাড়ি আপনারা পছন্দ করেন, তাদের সুবিধার্থে আমাদের এই কালেকশনটা। তো প্রথমেই শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, ২৩ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন ঢাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারবেন। প্রথমে আপনাদেরকে খুব সুন্দর একটা, এটা কি কালার ভাই, মেরুন টাইপের একটা শাড়ি খুলে দেখাচ্ছি। এটা দেখতেছেন আঁচলের অংশটা খুব সুন্দর, মানে একটা ডিফারেন্ট টাইপের একটা শাড়ি। যারা অনেকেই ভিন্ন ধরনের শাড়ি পছন্দ করেন তাদের জন্য এই শাড়িটা আমাদের সংগ্রহ করা। পুরো শাড়িতে কিন্তু কোনো কাজ নাই, শুধু ম্যাচিং স্টোন দেওয়া আছে এখানে। অথবা ক্যামেরায় হয়তো আপনারা বুঝতে পারছেন না, আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। এই যে পাটটা দেখতে পাচ্ছেন, এই পাটটা একবারে পুরো শাড়িতে প্রথম থেকে শেষ পর্যন্ত এই পাটটা থাকতেছে। আর এই যে শুধু আঁচলের দিকে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, ফ্লাওয়ার ডিজাইন। আর এগুলো হচ্ছে পুরোটা কাঁচ পাথরের কাজ করা, আকর্ষণীয় একটা শাড়ি। এটা দেখতে পাচ্ছেন ব্লাউজ পিসের অংশটা, এই কাজটা এই ব্লাউজের সামনে আপনারা দিতে পারবেন। খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। আর কাপড়টা কিন্তু একবারে যে পিওর কোয়ালিটির একটা শাড়ি, পিওর শিফনের উপরে এই কাজটা পাচ্ছেন। খুবই কোয়ালিটিফুল একটা শাড়ি। আপনাদের সুবিধার্থে আমরা শাড়ি ক্যাটালগটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনার শাড়ি ক্যাটালগ, একেবারে কোয়ালিটিফুল, একেবারে নতুন যে ডিজাইন আসছে বর্তমানে, এই ডিজাইনের শাড়িগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি। তো এটার প্রাইসও একটা রিজনেবল একটা প্রাইস থাকবে। পুরো শাড়িতে কিন্তু কোনোই কাজ নাই, ম্যাচিং স্টোন আছে। আর পাড়ের দিকে খুব সুন্দর ছোট ছোট একটা চিকন পাড় স্টোন দেওয়া আছে এখানে। তো ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেন ভাই, কুচির দিকেও কিন্তু এই পাটটা থাকবে, এই যে পাটটা থাকতেছে কুচির দিকে। ওভারঅল একটা সুন্দর শাড়ি, আর প্রাইস শাড়ির তুলনায় অনেক রিজনেবল। আর আমরা কালারগুলো আপনাদেরকে ভাজে ভাজে দেখিয়ে দিচ্ছি, কারণ অনেক শাড়ি তো এখানে একটা ডিজাইনের উপর অনেকগুলো আছে, শুধু এই ডিজাইনটি একটু চেঞ্জ আছে। এটা হচ্ছে ওয়ান পিসের একটা শাড়ি, এটা কালারটা থাকতেছে গ্রিন টাইপের একটা কালার, গ্রিন টাইপের একটা কালার। এই শাড়ির একটু ক্যাটালগটা দেখায় দেন ভাই। এটা হচ্ছে শাড়ির ক্যাটালগটা, দেখেন কত সুন্দর, এগুলো সামনাসামনি দেখলে আরো বুঝতে পারবেন যে শাড়িটা কত সুন্দর। ব্লাউজে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা পাচ্ছেন, ব্লাউজের দিকে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা পাচ্ছেন, আঁচলের দিকে কাজ করা, আর পুরো পাড়ে ছোট স্টোন দেওয়া আছে। এটার প্রাইস থাকবে খুব রিজনেবল। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপর আপনারা যারা বিস্তারিতভাবে শাড়িটা দেখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
এটা খুব সুন্দর একটা অলিভ গ্রিন কালার। এই যে প্রত্যেকটা শাড়ি ক্যাটালগ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অলিভ গ্রিন কালার। এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা পিকক ব্লু কালার। আর প্রাইস থাকতেছে মাত্র 4700 টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। তো যাদেরই পছন্দ হবে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। তো আজকের মতো এখানে, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।